একেবারে অনায়াসে 60 থেকে 70 হাজার টাকা ক্যাশ করা সম্ভব। একেবারেই ফ্রেশ কন্ডিশন, পিছনে ক্যাপ্টেন সিট, সামনে।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকা আসতে হলে আপনাকে ঢাকা সিটির যে কোনো প্রান্ত থেকে গুগলের লোকেশন সার্চ দিবেন, আপনি আমাদের লোকেশন পেয়ে যাবেন। এরপরেও যদি আপনারা হ্যাপি হোমস আবাসিক এলাকা না চিনেন, চ্যানেল সার্চ দিবেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন। ঠিক ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের পাশেই হচ্ছে আমাদের ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে একটি চরম জনপ্রিয় গাড়ি দেখাবো, যাদের আসলে ফ্যামিলি বড়, অফিসিয়ালি ইউজ করতে চান অথবা রেন্টে কারে বড় ধরনের বিজনেস করতে চান, তাদের জন্য হচ্ছে টয়োটা এক্স নোয়া। মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014। একেবারে অনায়াসে 60 থেকে 70 হাজার টাকা ক্যাশ করা সম্ভব। যদি সামনে থেকে দেখায়, এই যে দেখেন সামনে প্রজেকশন হেডলাইট এবং একেবারে গাড়ির সাথে অরিজিনাল, এখন পর্যন্ত কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আলার মতো এই গাড়িতে পাবেন না। এবং এই যে মনোগ্রামটা দেখতে পাচ্ছেন ক্রোম গ্রিল, এটা কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা,
এবং এই যে দেখেন গ্রিলটা, এটাও একেবারে ফ্রেশ। বাম সাইডের হেডলাইট যদি দেখাই, দেখেন এখন পর্যন্ত ফ্রেশ আছে, প্রজেকশন হেডলাইট। এবং আলহামদুলিল্লাহ টায়ার কন্ডিশন ভালো, রিমটা কিন্তু ভাই টয়োটার অরিজিনাল রিম এবং টায়ার আলহামদুলিল্লাহ যে টায়ার কন্ডিশন আছে তাতে আগামী 1 থেকে 8 থেকে 1 বছর পর্যন্ত এই গাড়ির টায়ার লাগবে না।
টায়ারের সাপোর্টটা কীরকম দিবে? ওকে, এবং সামনে গ্লাস।
সামনের গ্লাসটা 100% টয়োটা অরিজিনাল দেখতে পাবেন আপনি, প্রত্যেকটা গ্লাসই আপনি অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন।
ওকে, বডি কি অবস্থা ভাই?
বডি কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা কিন্তু ভাই আমরা শুধু ওয়াশ অ্যান্ড পলিশ করে এনে রেখেছি। এই গাড়িতে এখন পর্যন্ত কোনো রঙের কাজ হয় নাই, কারণ এই যে দেখেন যদি আপনি ফলো করেন সামান্য কিছু টুকটাক স্ক্র্যাচ আছে, এটা চাইলে আমরা রং করে দিতে পারবো, বাট অরিজিনাল কালার বিধায় আমরা এখনো করিনি।
এটা কি অল?
তো দেখেন একেবারে fresh condition, finger soft plug পেয়ে যাবেন এবং এই যে নিকেলে হ্যান্ডেল পেয়ে যাবেন আপনি। এবং আমি যদি এই দরজা খুলে দেখাই, দেখেন এই যে ডোরের ইয়েগুলো জয়েন্টগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ পেটটাও দেখেন একেবারে ফ্রেশ, বেজ ইন্টেরিয়র।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি
বেজ ইন্টেরিয়র নোয়া কিন্তু খুব কম পাওয়া যায়।
খুব কম পাওয়া যায়। এরপরে যদি আমি দেখাই বাবু ভাই, এই গাড়িটি কিন্তু এসি কিন্তু সফট টাচ পেয়ে যাবেন আপনারা,
জি,
গিয়ার কিন্তু মাল্টি গিয়ার পেয়ে যাবেন।
ওকে,
এরপরে হচ্ছে ডাবল এয়ার ব্যাগ আপনি এই গাড়িতে অপশন আছে ডাবল এয়ার ব্যাগের। এবং এই যে দেখেন চাইলে আপনি এখানে আপনার মোবাইল প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন, এরপরে এখানেও রাখতে পারবেন।
অনেক কিছু রাখা যাবে।
এরপরে যদি দেখাই বাবু ভাই, এই গাড়িটির দুটি দরজাই কিন্তু পাওয়ার, একেবারেই ফ্রেশ কন্ডিশন, পিছনে ক্যাপ্টেন সিট, সামনে দুটি ক্যাপ্টেন সিট এবং পিছনে হচ্ছে ফোল্ডিং সিট।
ওকে
জি ভাইয়া 7 সিটের গাড়ি, পিছনে দুটো ক্যাপ্টেন সিট, সামনে দুটো ক্যাপ্টেন সিট এবং পিছনে হচ্ছে ফোল্ডিং সিট।
ওকে,
টোটাল 7 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং বাবু ভাই প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনি অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন।
জি,
এবং আমি যদি পেছন থেকে দেখাই, পেছনের এই যে ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন, পিছনের গ্লাস দেখতে পাচ্ছেন এবং এই যে মনোগ্রামগুলো দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল। গাড়ির কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই,
জি জি আচ্ছা, বিগ সিলিন্ডার।
জি, 100 লিটার সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন। এবং এই যে দেখেন, পিছনে আপনি মালামাল ক্যারি করার জন্য অসংখ্য স্পেস পেয়ে যাচ্ছেন যদি আপনি 4 সিট ইউজ করেন। আর যদি 7 সিট ইউজ করেন, তারপরেও কিন্তু পেছনে আপনি চার চারটা লাগেজ সিলিন্ডারের উপরে বসায় নিতে পারবেন ইজিলিভাবে।
ইজিলি পাবে।
এবং এই দরজার জয়েন্টগুলো যদি দেখাই আমি, দেখেন আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় একটি গাড়ি, 2009-এর মডেল এবং 2014-তে রেজিস্ট্রেশনের এক্স নোহা। এবং আমি যদি ডান দিক থেকে দেখাই বাবু ভাই, ডান দিকে কিন্তু গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন এবং রেডি অবস্থায় আছে। গাড়িটির কোথাও কোনো স্ক্র্যাচ বা খোলাকাটা পাবেন না এবং প্রত্যেকটা এই টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ আপনি ভালো পাবেন।
ওকে,
মোটামুটি 6 থেকে 8 মাসের ভিতরে টায়ার লাগবে না। এই দরজাটি কিন্তু বাবু ভাই পাওয়ার।
এবং ক্যাপ্টেন সিট।
জি, এবং ক্যাপ্টেন সিট গাড়িটির ভিতরে যদি আমি দেখাই আপনাকে বসে, যে এই যে দেখেন গাড়িটির এই যে সেন্ট্রাল এসি একেবারেই আইসকুল অবস্থায়, একেবারে ফ্রেশ কন্ডিশন এবং গাড়িটিতে বসে কিন্তু অত্যন্ত কমফোর্টেবল, একদম লাক্সারিয়াসভাবে বসে আপনি জার্নি করতে পারবেন যেহেতু ক্যাপ্টেন সিট।
একেবারে আইস, যেহেতু এটা ক্যাপ্টেন সিট।
আর যদি ডান দিকের দরজাটা আমি খুলে দেখাই,
জি,
এই যে দেখেন দরজা জয়েন্টগুলো, প্রত্যেকটা ঝুড়ি পাট কোথাও কোনো খোলাকাটা আলহামদুলিল্লাহ পাবেন না এবং প্রত্যেকটা মাস্টার সুইচ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে।
এবং ভাই পুশ স্টার্ট।
জি, এবং এই গাড়িটি 9-এর মডেলের পুশ স্টার্ট। আমি যদি দেখাই আপনাকে মাইলেজটা, মাত্র 69,354 কিলোমিটার চলা, রান করা।
ওকে, ড্যাশবোর্ড
এবং গাড়িটির ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এখানে চাইলে আপনি আপনার গাড়ির কাগজ এবং প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন।
অনেক কিছু রাখা যাবে।
জি,
চলেন এবার ইঞ্জিনে দেখব।
ইঞ্জিনটা যদি দেখাই বাবু ভাই, দেখেন এই যে হান্ড্রেড কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ। একেবারেই প্রত্যেকটি লাইট 100% অরিজিনাল পেয়ে যাবেন।
জি জি আচ্ছা,
এবং এই যে জয়েন্ট পার্টগুলো দেখেন এবং সিএনজি কিটটা দেখেন কতটা ফ্রেশ। এবং ইঞ্জিনটা যদি বলি, এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, গাড়িটি কতটা অত্যন্ত ফ্রেশ অবস্থায় আছে এবং গাড়িটির কোথাও কোনো আল্লাহর রহমতে আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা ডিস্টার্ব পাবেন না।
ওকে, আচ্ছা, চেসিস মাস্টার।
তারপরে যেহেতু ইউজ গাড়ি, সো আলহামদুলিল্লাহ আপনারা আসলে টেস্ট ড্রাইভ দিয়ে যদি টুকটাক কোনো কাজ বের হয় সেটা আমরা কমপ্লিট করে দেবো। আর চেসিস মার্শালের কথা বলতেছেন, একেবারে বনাটের জুড়িগুলো দেখেন, এই যে পার্টগুলো দেখেন এবং এই যে অরিজিনাল স্টিকারগুলো দেখেন এখন পর্যন্ত গাড়ির সাথে রয়ে গেছে।
আচ্ছা, ওকে ওকে,
এবং নাভানা থেকে যে গাড়িটি সিএনজি করা হয়েছে এবং সিএনজি কনভার্সন স্টিকারটা এখন গাড়ির সাথে রয়ে গেছে।
এটা হচ্ছে নয়ের মডেল, 14 সালের রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন 2014 এবং পেপারস আপডেট পাবেন আপনি 2024 সাল এবং 26 সাল পর্যন্ত।
ওকে মামুন ভাই, আবার আসেন প্রাইজে,
এবার গাড়িটির প্রাইস বলবো আমরা। গাড়িটির প্রাইস হচ্ছে 20,30,000 টাকা।
আস্কিং প্রাইস।
এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে কথা বললে ভালো হয়।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833, 01712229048।
মামুন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন। সালামু আলাইকুম।